Facebook জুড়ে রয়েছে হামজা চৌধুরী। কে এই হামজা চৌধুরী? কেমন করেই বা হলেন ইংলিশ ফুটবলার? কেমন করেই বা বাংলাদেশে যুক্ত হলেন তিনি? বাংলাদেশের ফুটবল অঙ্গনে এখন হামজা চৌধুরীময়। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন এই ফুটবলার প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় ফুটবল দলে ডাক পেয়েছেন। আগামী পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে ম্যাচ দিয়ে প্রথম অভিষেক হবে এই জনপ্রিয় ফুটবলারের। ম্যাচটি খেলার জন্য হামজা সোমবার দেশের মাটিতে পা রাখার দিন থেকেই তাকে ঘিরে ফুটবল প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা চলছে। কিন্তু কে এই হামজা জানেন কি? তার সম্পর্কেই আজকে জানবো, কিভাবেই বা এই ইন্ডাস্ট্রিতে চলে আসলেন এবং কেমন করে এতটা সফলতা পেয়েছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীর জন্ম উনিশশো সাতানব্বই সালে যুক্তরাজ্যের লেস্টারশায়ারে। তার পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। তার মা বাংলাদেশি এবং জন্মদাতা পিতা গ্রেনাডিয়ান হলেও বেড়ে উঠেছেন তার সৎ বাবা মুর্শেদ দেওয়ান চৌধুরীর ঘরে। সেজন্যই তার পদবিও সেই বাবার নাম অনুসারেই রাখা হয়েছে। বাংলাদেশে তাদের বাড়ি হবিগঞ্জের বাহুবলে। জন্মের প্রথম বছরেই পরিবারের সঙ্গে বাংলাদেশে পা রেখেছিলেন জনপ্রিয় এই ফুটবলার। এরপর এসেছেন অনেকবারই। সিলেটি ভাষাও জানেন ভালোভাবেই তিনি। হামজার ফুটবলে বেড়ে ওঠা লেস্টার সিটি একাডেমিতে। সাত বছর বয়সে একাডেমিতে ভর্তি হওয়া হামজার পেশাদার ফুটবলে প্রথম ম্যাচ খেলেন বার্টন আলবিয়নের হয়ে। দু হাজার ষোলো সালে লেস্টার সিটি তাকে পাঠিয়েছিলেন লিগ ওয়ানের ক্লাবটিতে। ইংল্যান্ডের ক্লাব ফুটবল কাঠামোয় লিগ ওয়ান তৃতীয় স্তরের প্রতিযোগিতা। তবে পরের বছরই লেস্টার সিটি হামজাকে দলে ফিরিয়ে আনেন। দু হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসে তিনি সেখান থেকে খেলা পরিচালনা করেন। ইংলিশ প্রিমিয়ার লিগে হামজার অভিষেক হয় দু হাজার সতেরো সালের আঠাশে নভেম্বর। টটেনহামের বিপক্ষে সেই ম্যাচটি দিয়েই শুরু হয়েছিল তার যাত্রা। জনপ্রিয় এই প্রতিযোগিতাপূর্ণ আসরে এখন পর্যন্ত ছয় মৌসুমে মাঠে নেমেছেন হামজা, সবই লেস্টার সিটির হয়ে। এছাড়া চলতি দু হাজার চব্বিশ পঁচিশ সহ চার মৌসুমে অংশ নিয়েছেন চ্যাম্পিয়নশিপে, অর্থাৎ ইংল্যান্ডের ফুটবল বা দ্বিতীয় স্তরের প্রতিযোগিতায়। পেশাদার ক্যারিয়ারে পুরো সময় ধরে হামজা লেস্টার সিটির খেলোয়াড়। তবে আরও তিনটি দলের জার্সি গায়ে উঠেছে তার। অ্যালবিয়ন, ওয়াটফোর্ড এবং বর্তমান দল শেফিল্ড ইউনাইটেডের হয়েও খেলেছেন তিনি। হামজা ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলেছেন। দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব একুশ জাতীয় দলের হয়ে চীন অনূর্ধ্ব একুশের বিপক্ষে অভিষেক হয় তার। পরের বছর জায়গা পান উয়েফা ইউরোপিয়ান অনূর্ধ্ব একুশ চ্যাম্পিয়নশিপেও। দু হাজার উনিশ সালের জুনে ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়ে ফ্রান্সের বিপক্ষে খেলেন তিনি। এভাবে অনেকগুলো খেলাই খেলেছেন এখন পর্যন্ত হামজা চৌধুরী। তার খেলা দেখে মনোমুগ্ধ হয়েছে তার ভক্ত অনুরাগীরা। বাংলাদেশি হয়ে এবার তিনি কেমন খেলেন সেটাই দেখার অপেক্ষা। বাংলাদেশের হয়ে খেলা দেখতে ভীষণ এক্সাইটেড সকল ভক্ত অনুরাগীরা। হামজা চৌধুরী সম্পর্কে আপনাদের কি মতামত এবং তার খেলা দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.